আউট, এই যে মোবাইলের ক্যামেরা ভালো না, তারপরে দেখাইতেছি। এই যে এটা চিল আউটের লোগো।
হ্যালো, এই ভালো, তোর কি অবস্থা?
আমাদের সামনে এখন চিল আউটের ওনারও আছে, এই যে দেখেন।
কই তুই?
দাঁড়াও, চেক দিতেছি।
আমি শাওনের রেস্টুরেন্টে ছিলাম।
হ্যালো,
হ্যাঁ,
চেক দিতেছি।
আইবি নাকি? আয় আইলে
হারুন রে আপনারা একমাত্র দেখতে পারবেন সবাই টিভিতে।
ক, বুঝি নাই।
বারো পয়সা, বারো পয়সা পনেরো টাকা আছে।
চার্জার ল ল, চার্জারটা খুলো, খুলে ল।
আমার কিন্তু বাইরে গেছে।
নাই রে, এখন নাইগার আমার কাছে। আমি নৌকা অনলাইন মধ্যে কাটা দেয় না, টিয়া দিয়ে পরে ব্যবস্থা শেষ করে
ফোন ক্যাশে রাখা ইয়া।
আমাদের নৌকা ভ্রমণ দুই তারিখে, দুই তারিখে নৌকা ভ্রমণ।
একটা পোস্ট করে দিস ফেসবুকে,
এই যে হারুনে বলতেছে একটা পোস্ট করে দেওয়ার জন্য।
আমাদের নৌকা ভবন সবাইকে আমন্ত্রণ।
মাত্র দুশো টাকা দিয়ে আপনারা জয়েন করতে পারবেন।
দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা থাকবে সকালের নাস্তা, খিচুড়ি, দুপুরবেলা থাকবে মুরগির মাংস, গরুর মাংস, ভাত, ডাল, তারপরে থাকবে ঠান্ডা পানি, তারপরে থাকবে কি থাকবে পরে থাকবে একটা কোক, আর থাকবে আনলিমিটেড মদ।
কিরে, কই তুই? কই? আমি এই যে রেস্টুরেন্টে বই, তোর খাওয়াই মুমি, তুই আয়, কি খাবি?
আর যারা যারা এই যে
লাইভ চলতেছে, লাইভ।
মাত্র দুইশো টাকা।
যারা যারা হারুনের নৌকা ভ্রমণে আসতে চান, হারুনের সাথে যোগাযোগ করবেন।
আমাদের আমাদের বরিশালের হৃদয়,
এই যে এটা হলো বরিশালের হৃদয়,
বরিশালের হৃদয়।
তোমার দেখাই দেখ একটু।
এখন
এই যে আমাদের হৃদয়,
আর এটা হলাম আমি, আমি হলাম হৃদয়।
কি নৌকা মনে যাবি?
ক্যামেরার ক্যামেরার বলে মোবাইলের মালিক, ইউটিউব চ্যানেলের মালিক।
দুই তারিখে, দুই তারিখে
মোবাইলটা অনেক গোলার কারণে তাকে সুন্দর দেখা যাইতেছে না,
আমরা সবাই বিপ্লব, জীবন টিবন সবাই আমরা।
মোবাইল খোলা না, ক্যামেরা ভালো না।
মোবাইলের ক্যামেরা ভালো না।
যাবি তুই?
সে এত টাকার মালিক, এই যে দেখেন এইখানে সে নাকি
তুই না গেলে তুই টিয়া দিবি।
কি করে, সে হচ্ছে গিয়া যুব উন্নয়নে মানুষকে মোবাইল সার্ভিসিং কাজ শিখায়, কিন্তু তার মোবাইলের তার মোবাইলের
অডিও কল, অডিও কল,
তার মোবাইলই নষ্ট।
কোনো কাজ করে না।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা দেখতেছেন যে মোবাইলের ক্যামেরা কত গোলা, এর কারণে ক্লিয়ার বোঝা যাইতেছে না, তার জন্য আমি দুঃখিত।
সার্টিফিকেটটা ফটোকপি করো।
আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি নগর ভবনে যেতে চান তাহলে অবশ্যই আমাদের এই যে ওর সাথে যোগাযোগ করবেন।
হারুনের সাথে যোগাযোগ করবেন।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
হ্যালো,
এই অফার লাইভ চলাকালীন পর্যন্ত।
দুইশো টাকা, দুইশো
এক হাজার টাকা, এক হাজার
দুইশো টাকা, দুই এক হাজার আজকে।
এই যে এক প্রান্ত ছোট ভাই, সে শুধু গার্লফ্রেন্ড লইয়া মারামারি করে।
সার্ভিস মানে না।
আইবে সবাই আইবে।
শেষ।
কয় মিনিট যায়?
লাইভ বন্ধ করে কেমনে?
আমি তো যাইবি নাকি হালাই কথা মজা।
তিন মিনিট হয়ে গেছে, তিন মিনিট সাড়ে তিন মিনিট।
সিম টু সিম টু কে তোর মন তোর সুদাই মনে নাই আছে।
ওটা কি শেয়ার? হ্যাঁ,
হুম।
এখন এটা তুই তুই কি যাবি না? কব না তোর কব কল তুমি।
এই ওকে।